দেখো বন্ধুরা, কালকে রাতে কি অবস্থা জানো, ঝড় বৃষ্টি হয়ে আমাদের বাড়ি ঘরের কি অবস্থা জানো, রাস্তাঘাটের একদম মানে বলাই যায় না কি হয়েছে, গাছপালা ভেঙে। দেখো সকালবেলা উঠে আমি অনেক ডালপালা সরিয়েছি, এখন আছে অল্প স্বল্প, এখন ঝাড় দিব, মানে এখনও ঝাড় দেওয়া হয়নি। আর আকাশ দেখো কি অন্ধকার, কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, সারা রাত তো কারেন্ট তো নেই, আর ঝড়ও ভালোই হয়েছে, গাছপালা অনেক মানে ডালপালা ভেঙে পড়েছে, রাস্তায় অনেক ডালপালা আছে, এখন বাইরেও যেতে পারছি না জানো, হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে, সারা রাত তো বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থাও কিন্তু ভালো না, আরও এখনই আসবে আর কি বৃষ্টি, কি করবো বলো। শোনো, তুই বাইরে আসিস কে, যা। দেখো বন্ধুরা, কত গাছের আম পড়েছে চারদিকে, একদম রাস্তায় আম গাছের নিচে একদম তাকানো যায় না, গাছের আম যত সব পড়ে গেছে। এখনও না আমগুলো ভালো করে করে পাকেনি, দেখো এখনও কাঁচা আছে, এগুলো মানে চাটনি বানিয়ে খেতে হবে। পরে আমাকে দিয়ে গেলো কয়টা, আমি তো এগুলো টুকাই নাই, কারণ খাবো না, এনে কি লাভ হবে, নষ্ট হবে, তার জন্য ভাবি যে সবাই নিয়ে যাক, ওরা টুকিয়ে নিলে খাবে, নিলে ভালো, আমি এনে নষ্ট করব। দেখো রাস্তায় কি অবস্থা জানো, সবার গাছপালা ভেঙে কারেন্টের তারের উপরে পড়েছে, কারেন্টের তার ছিঁড়ে রাস্তায় পড়ে আছে। এগুলো কয়দিন যে লাগে কারেন্ট ঠিক করতে। দুই তিন দিন আগে এরকম হয়েছিল, আমাদের এদিকে কারেন্ট ছিল না, তার জন্য আমি দুই তিন দিন থেকে ভিডিও দিতে পারছি না, মোবাইলে একদম চার্জ নেই। কালকে অল্প চার্জ করেছি, কালকে আবার রাতের থেকে কারেন্ট নেই। আজকে তো দেখো এখন মানে রাতে ঝড় হয়েছে, রাতে কারেন্ট মানে তার ছিঁড়ে গেছে, রাতের থেকে নেই। আজকে ঠিক করবে না না করবে তারও কোনো ঠিক নেই, কয়দিন লাগে বলতেই পারি না। মানে অল্প স্বল্প কাজ হলে তো ফোন করলেই চলে আসে, কিন্তু এখন তো চারদিকে এরকম হয়েছে, ওদের তো আসতে দেরি হবে, সব দিকে তো কাজ করতে হবে, তারপরে আসবে। এই দেখো রাস্তায় গাছপালা ভেঙে পড়ে কি অবস্থা হয়ে আছে। এখন আমি একটু যাচ্ছি আমাদের পুরোনো বাড়িতে, ওখানে নাকি আমাদের আম গাছ ভেঙে পড়েছে শুনলাম, তাই ভাবলাম যে যাই একটু দেখে আসি কি অবস্থা হয়েছে।
এই দেখো রাস্তা হয়েছে, রাস্তারও ভিডিও করে রেখেছি কিন্তু ছাড়তে পারছি না, কারণ মোবাইলে চার্জ নেই জানো, তার জন্য একদমই ভিডিও ছাড়তে পারছি না। এই দেখো তারগুলো ছিঁড়ে এখানে রেখে দিয়েছে, ঠিকভাবে দেখতে পারছো না হয়তো। এই দেখো তারগুলো সাইডে রেখে দিয়েছে, ছিঁড়ে পড়ে গেছে। রাতে তো এত ভাবতে পারিনি যে তার ছিঁড়ে গেছে, ভাবছি যে অফ করে দিয়েছে, সকালে হয়তো চলে আসবে। পরে সকালবেলা গিয়ে দেখি এই অবস্থা। এই দেখো একটা নারকেল গাছের আগালটাও ভেঙে পড়ে আছে খেতে। এতদিন থেকে বলি যে ঝড় হয় না ঝড় হয় না, ভালোই হয়েছে, এখন এরকম ঝড় হয়েছে, চারদিকে গাছপালা ভেঙে কত ক্ষতি হয়েছে দেখো। আর এখন আম গাছে আমে ভর্তি, সব গাছের আম পড়ে গেছে, আম গাছের মাথাগুলো ভেঙে গেছে, কারণ এখন আম ভর্তি, গাছগুলো ভারী হয়ে আছে, তার জন্য মানে গাছগুলো সব মাথাগুলো ভেঙে ভেঙে পড়েছে। আর দুই তিন দিন থেকে না রাতে একদম ঘুম হয় না, কারেন্ট থাকে না, গরমের জন্য ঘুম হয় না। আমার শরীরটাও বেশি ভালো না জানো, কথাই বলতে পারছি না ঠিকভাবে, তবু যেতে হচ্ছে। যাই পুরোনো বাড়িতে কি হয়েছে দেখি, ঘর আছে, ঘরের উপরে গাছ টাছ পড়েছে নাকি একটু দেখে আসি। এই দেখো এখানে কলা গাছ ভেঙে পড়েছে রাস্তার মধ্যে। এই দেখো চলে আসলাম আমাদের পুরোনো বাড়িতে। এই দেখো আম গাছের আগালটা ভেঙে পড়েছে। এই দেখো, এই দেখো গাছটা কত বড় ছিল, আর আম এত আম মানে হয়েছে বলা যায় না, প্রচুর আম হয়, আর আমগুলো খেতে খুব ভালো, মিষ্টি আছে। এই দেখো মেন আগালটাই মানে ভেঙে গেছে, এখন কি করা যাবে। এই দেখো এখনও কিছু আম আছে, এই দেখো, আর হয়তো সবাই টুকিয়ে নিয়ে গেছে। এই দেখো কি করব, কাঁচা আম দিয়ে কি হয়, অত আম খাইও না। এই দেখো আমাদের কাঁঠাল গাছটায় কাঁঠাল হয়েছে, কাঁঠাল পাকলে তো খাই না। আমার ছেলেকে কয়েকদিন বলেছি যা নিয়ে আয় সবজি বানিয়ে খাই, ও আসেও না নিয়েও যায় না। দেখো কাঁঠালগুলো নষ্ট হবে না পাকলে। আজকে ভাবছি নিয়ে যাব, আজকেও নিয়ে যাব না, আজকেও সময় নেই, কাটার সময় লাগে। ওই দেখো আমাদের ঘরের উপরে গাছটা ভেঙে পড়েছে, দেখেছ? আমরা যদি এই বাড়িতে থাকতাম, ঘরে থাকতাম, তাহলে চালের উপরে এইভাবে ভেঙে পড়লে আমরা কীরকম ভয় পেতাম। ওই দেখো আগালটা ভেঙে পড়েছে, চিকনি গাছের আগালটা ভেঙে পড়েছে ঘরের উপরে। ভালোভাবে না দেখা যাচ্ছে না, আকাশটা না পরিষ্কার নয়। এই দেখো গোলাপ গাছ, গোলাপ গাছে কয়েকটা ফুল আছে। এই যে আমাদের পুরোনো বাড়ির মানে ঘরটা এখনও আছে, তাই তোমাদের একটু দেখাচ্ছি আমরা আগে কোন ঘরে ছিলাম।
কোথায় ছিলাম দেখো, একটাই ঘর ছিল, একটা ঘরের মধ্যেই আমরা থাকতাম, বারান্দায় রান্না করতাম, কত কষ্ট করে থাকতে হতো জানো, কি বলবো তোমাদের কাছে, প্রচুর কষ্ট করেছি। দেখো আমগুলো রাস্তায় পড়ে আছে, পাকলে হয়তো সবাই নিয়ে খেয়ে ফেলতো, কাঁচা না, সবাই তো অত একটা কাঁচা আম ভালোবাসে না। দেখো সুপারি গাছও ভেঙেছে, আম গাছও ভেঙেছে। কয়েকটা আম ছিঁড়ে নিয়ে যাই, আমাদের মানে পাশের বাড়ির ভাস্তে ভাস্তে আছে, ওদের দিলে খাবে। আমগুলো খুব ভালো খেতে, মিষ্টি হয়। কাঁচা সময় খাইনি, পাকলে খেয়েছি, খুব ভালো হয় মিষ্টি খেতে। দেখো ঝড় কখন চলে আসে বলা যায় না, কীরকম সর্বনাশ হয়ে যায়, গাছপালা ভেঙে। রাতে হয়েছে, দিনের বেলা হলে তো আরও মনে হয় ক্ষতি হতো। সবার গরু ছাগল মাঠে থাকে, রাতে তো সবাই ঘরে এনে রাখে, তার জন্য আর কি কোনো কিছু মানুষ পশু পাখি এগুলো ক্ষতি হয়নি। পাখির তো হয়েছেই, গাছপালার ক্ষতি হয়েছে। কয়েকটা আম আমি ছিঁড়ে নিয়ে যাই, কে খায় খাবে। দেখো এখন মানে কয়েকটা আম নিয়ে চলে যাব, এখনও রান্না করিনি, সকাল থেকে এগুলো পরিষ্কার করতে করতে সময় চলে গেছে।